তেল ছাড়া পরোটা আর হলো নিহারি, সকালে নাস্তা। ভিডিওটা নাস্তা দিয়ে শুরু করলাম। তেল ছাড়া পরোটা ভালোই লাগে খেতে, আর নিহারি। তেলটা জালটা অন করলাম, তেলটা দিয়ে দিলাম। রান্না করব হলো ধুন্দল দিয়ে লটিয়া শুটকি দিয়ে। সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, কারণ শুটকির তরকারিতে রসুন না দিলে ফ্লেভারটা ভালো আসে না। লইটা শুটকি দিয়ে দেশের থেকে আনা টাটকা সবজি ধুন্দল দিয়ে রান্না করব। পেঁয়াজ হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। কারণ পাউডার, হলুদ মরিচ পাউডার তেলের ভিতরে দিলে পরে পুড়ে যায়, তাই একটু পানি দিয়ে নিলে পুড়ে না। এখানে আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ। এখন মশলাটা কষাবো। মশলাটা কষানো হলে শুটকি মাছটা দিয়ে দিব। এটা হলো লোটে শুটকি। এই শুটকি রান্নাটা খুবই ভালো লাগে খেতে, খুবই মজা। এটা ভাজা ভাজা করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই ধুন্দুলগুলো এগুলো কেটে চিকন চিকন করে, ধুন্দুল পানিতে ভিজায় রাখা ঠিক হয় না, আপনি ধু কেটে ধুয়ে আস্তে আস্তে তারপরে ই করলে পরে ভালো লাগে খেতে। ধুন্দুল দিয়ে লইটা শুটকি একদম ভাজা ভাজা করতে হবে তেলের উপরে, তাইলে অনেক মজা। তার সাথে একটু পাতলা ডাল হলে আরও ভালো লাগে খেতে। সবসময় তো মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি লাগে, ভালো লাগে না, একটু ব্যতিক্রম হলে ভালো লাগে। এখন এভাবে এভাবে ভাজা ভাজা করে নেব। তরকারিটা অর্ধেক হয়েছে, আরও ভাজা ভাজা হবে।
এই তরকারিটা যত তেলের উপরে ভাজা ভাজা হবে খেতে ততটা ভালো লাগবে, আর ফ্লেভারটাও সুন্দর আসবে। পানি থাকলে ভালো লাগবে না খেতে। এটা হয়ে গেছে রান্না, একদম তেলের উপরে ভাজা ভাজা। তেলের উপর ভাজা ভাজা না করলে এটা ভালো লাগে না। রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।